নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো যশস্বী জয়স্বাল ও পৃথ্বী শয়ের মধ্যে আইপিএল ক্রিকেটে কোন ক্রিকেটার সবথেকে বেশি সফল। Personal information: Yashasvi Jaiswal, date of birth 28শে December 2001, Prithvi Shaw 9 November 1999। Yashasvi Jaiswal age 23 বছর, পৃথ্বী শ 25 বছর। যশস্বী জয়স্বাল হাইট 6 ফুট, পৃথ্বী শ 5 ফুট 4 ইঞ্চি। Yashasvi Jaiswal batting style left handed batsman, Prithvi Shaw right handed batsman. IPL cricket career: Yashasvi Jaiswal match খেলেছেন 65টা, পৃথ্বী শ ম্যাচ খেলেছেন 79টা। যশস্বী জয়স্বাল 65 ইনিংসে রান করেছেন 2130, পৃথ্বী শ 79 ইনিংসে রান করেছেন 1892। যশস্বী জয়স্বাল বল খেলেছেন 1398টা, পৃথ্বী শ বল খেলেছেন 1283টা। যশস্বী জয়স্বাল অ্যাভারেজ 34.35, Prithvi Shaw 23.95। Yashasvi Jaiswal strike rate 152.37, Prithvi Shaw 147.47। Yashasvi Jaiswal highest score 124, Prithvi Shaw 99। Yashasvi Jaiswal চার মেরেছেন 253টা, ছয় মেরেছেন 90টা। পৃথ্বী শ চার মেরেছেন 238টা, ছয় মেরেছেন 61টা। যশস্বী জয়স্বাল হাফ সেঞ্চুরি করেছেন 15 বার, সেঞ্চুরি করেছেন দুবার। পৃথ্বী শ হাফ সেঞ্চুরি করেছেন 14 বার, সেঞ্চুরি করেছেন 0 বার। যশস্বী জয়স্বাল not out রয়েছেন তিনবার, পৃথ্বী শ 0 বার।
এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই আমাদের চলার পথের হাতিয়ার হবে।